আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমি সানকুনোর পাখির পালন পদ্ধতি। তো অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে আমাকে ফোন দেন যে ভাই আসলে সানকুনোর পাখি নিয়ে একটা ভিডিও করেন। তো আসলে সেই আঙ্গিনে আমি সানকুনোর পাখি নিয়ে একটা ভিডিও করতে আসলাম আপনাদের সামনে। তো এ টু জেড বিষয় আজকে তুলে ধরবো, যদি আপনারা আমার সঙ্গে থাকেন এবং পুরো ভিডিওটা দেখেন। তবুও ভিডিওটা একটু লং হয়ে যাবে ডিটেলস কথা বলতে গেলে। তো আশা করি প্রথমত দেখেন, আজকে আমি আমার সানকুনোর পাখির জন্য যে খাবারটা আসলে সকালে যে সফট ফুডটা দিয়েছি, এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ফুড আছে। তো ফুডের ভিতরে আপনার পেয়ারা আছে, গাজর আছে, আপনার বরবটি আছে, সাথে পটল আছে এবং সাথে আরও আপনার আরেকটা কি যেন দিছি, মিষ্টি কুমড়া আছে এবং সাথে সিদ্ধ ভুট্টা। তো এগুলো কিন্তু আমি এখন সকালে আমার পাখিকে দিব সানকুনোরকে। এরা মূলত আসলে ফুল অ্যাডাল্ট হয় আপনার দু বছর বয়সে, মানে চব্বিশ থেকে ছাব্বিশ মাস বয়সে যদি আপনি সানকুনোর পাখিকে বিড়ে দেন, সেক্ষেত্রে এর থেকে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা সানকুনোর পাখি পালতে চাচ্ছেন বা সানকুনোর পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ক্লোজ রিং দেখে কোনো দেশীয় হোম ব্রিডের পাখি নেওয়ার। তাহলে সেই পাখিগুলো আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে যাবে এবং সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। সবথেকে বড় কথা হচ্ছে সানকুনোর পাখি কিন্তু খুব ফ্রেন্ডলি হয়, এরা মানুষের কাছে থাকতে খুব পছন্দ করে এবং এরা কিন্তু বছরে আপনার তিন থেকে চারবার বিট করে এবং মানে এক একটা বিডে আপনার তিনটা থেকে সাতটা পর্যন্ত কিন্তু এরা বাচ্চা করতে পারে। তো যারা সানকুনোর পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন, একটা বড় প্রজাতির পাখি এবং খুবই কালারফুল একটা পাখি। তো অবশ্যই অনেকে খাঁচার মাপটা ভুল করে। গতকালকে একজন আমাকে ফোন দিয়েছে যে ভাই আমি সানকুনোর পাখি নিচ্ছি, আমার খাঁচার মাপ হচ্ছে বিশ ছত্রিশ। আসলে এই ধরনের খাঁচার মাপে আপনি সানকুনোর পাখি বিট করাতে পারবেন না, পালতে পারবেন না। আপনাকে যদি সানকুনোর পাখি প্রপারলি খাঁচার মাপটা আমি বলে দিই, এটা আপনি দেবেন হচ্ছে চব্বিশ, সর্বনিম্ন চব্বিশ, যেহেতু আমারটা ছাব্বিশ হাজার হলো চব্বিশ, মানে এই সাইডটা আটচল্লিশ, বাট ওই সাইড হচ্ছে চব্বিশ, মানে চওড়াটা হচ্ছে চব্বিশ। এটা সানকুনোর পাখির ব্রিডিং কেসের মাপ। আর যদি আপনাদের বক্সের মাপ, আমি রিসেন্টলি একটা ভিডিও করছি, তারপরেও আমি বলতেছি, বক্সটা কিন্তু হাইট আছে আঠারো ইঞ্চি, এটা আছে আপনার বারো ইঞ্চি, আর চওড়াটা আছে আপনার চোদ্দ ইঞ্চি। এটা পারফেক্ট একটা সানকুনোর পাখির ব্রিডিং বক্সের সাইজ। সানকুনোর পাখি ফুল অ্যাডাল্ট হয়, এরা আপনার দু বছর প্লাস বয়সে, যে বিশেষ করে আপনার ছাব্বিশ চব্বিশ থেকে ছাব্বিশ মাসে যে এরা ডিম বাচ্চা শুরু করে দেয়। এদের যে সিড মিক্সের যে খাবারটা যদি আপনাদের আমি দেখাই, আমার সানকুনোর পাখির যে সিড মিক্স, অলরেডি এরা এখানে সিড মিক্স খেয়ে ফেলছে। তো আপনাদের আমি যদি আমার সানকুনোরের সিড মিক্স দেখাই যে আসলে আমি সানকুনোর পাখিকে কোন ধরনের সিড মিক্স খাওয়াই থাকি, হ্যাঁ। তো আসেন বন্ধুরা, বাজার কাছে নিয়ে আসো। এটা দেখছেন আমার সানকুনোর পাখির কিন্তু সিড মিক্স। তো এখানে দেখতেছেন আমি অলরেডি তিন রকমের বাদাম দিছি। এটা হচ্ছে যে আপনাদের দেশীয় যে বাদাম, এটা বাইরের বাদাম, আর খোলা বাদাম, আস্ত বাদাম, এই তিন রকমের বাদাম। পাশাপাশি সানফ্লাওয়ার পরিমাণ বেশি দিচ্ছি, হ্যামসিড ক্যাঙ্গারি মিলেট, কুসুম দানা। আর এ হচ্ছে মোটামুটি আসলে সিড মিক্স। সিড মিক্সটা টোয়েন্টি ফোর আওয়ারই আপনার কেসের ভিতরে থাকবে, কারণ সিড মিক্সটা যদি আপনার টোয়েন্টি ফোর আওয়ার কেসের ভিতরে অবশ্যই রাখবেন। এবং আপনারা সপ্তাহে অন্তত পাঁচ দিন এদেরকে সফট ফুড দিতে হবে। এবং সাথে কিন্তু আপনারা এরা বিভিন্ন ফুড খাইতে পছন্দ করে, বিভিন্ন ফল, পেয়ারা হইতে পারে, আপেল হইতে পারে, আপনি মালটা হইতে পারে, কলা হইতে পারে। এখন আপনার চয়েস অনুযায়ী আপনার পাখিকে আপনি এই ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত করবেন। আর অবশ্যই পাখিকে ভালো রাখতে হলে, ভালো ডিম বাচ্চা পাইতে হলে অবশ্যই আপনাকে হেলদি হেলদি খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনার পাখি ভালো ডিম বাচ্চা করবে এবং পাখিগুলো সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা ভালো থাকবে এবং অ্যাক্টিভনেস ভালো থাকবে। তো আশা করি অল্প টাইমে আপনারা সানকুনোর পাখি সম্বন্ধে বুঝতে পারছেন। আমি অল্প সময়ের ভিতরে আপনাদের এ টু জেড বিষয়টা ক্লিয়ার করে বললাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।